৬টি চুরি যাওয়া মোটরসাইকেল সফলভাবে উদ্ধার করে বড়সড় সাফল্য লাভ haldibari থানার পুলিশের। ৮ই সেপ্টেম্বর ২০২৪-এ বিশ্বাসযোগ্য সূত্রের তথ্যের উপর কাজ করে haldibari থানার পুলিশ দুই ব্যক্তিকে চামড়া গোডাউনের কাছে একটি নাকা পয়েন্টে একটি চুরি যাওয়া স্কুটি সহ গ্রেপ্তার করে। এরপর তাদের ৪ দিনের জন্য রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে পরবর্তীতে তাদের কাছ থেকে আরও ৬টি চুরি যাওয়া মোটরসাইকেলের সন্ধান পাওয়া যায়। অভিযুক্ত দুই ব্যক্তি হলেন বিকাশ হাজরা, বাড়ি ঘুঘুডাঙ্গা, পিএস কোতোয়ালি, জলপাইগুড়ি এবং অপরজন হলেন গোপাল মণ্ডল, বাড়ি খালপাড়া, পিও পিএস haldibari, Coochbehar. এখনও পর্যন্ত আমরা যা জানতে পেরেছি তাতে চুরি যাওয়া ৬টি গাড়ি হলো ইয়ামাহা YZF R15 জলপাইগুড়ির কোতোয়ালি থেকে চুরি হয়েছিল এবং ঘুঘুডাঙ্গা থেকে উদ্ধার। এন টর্কিউ যেটি ময়নাগুড়ি থেকে চুরি হয়েছিল, হলদিবাড়ির চামড়া গোডাউন থেকে উদ্ধার। মাহিন্দ্রা সেন্ট্রো যেটি ময়নাগুড়ি থেকে চুরি হয়েছিল এবং কাশিয়াবাড়ি থেকে উদ্ধার। হাঙ্ক ময়নাগুড়ি থেকে চুরি হয়েছিল, কাশিয়াবাড়ি থেকে উদ্ধার। ইয়ামাহা SZRR Dhupguri থেকে চুরি হয়েছিল, জলপাইগুড়ি সর্দারপাড়া থেকে উদ্ধার এবং শাইন যেটি জলপাইগুড়ির কোতোয়ালি থেকে চুরি হয়েছিল এবং কাশিয়াবাড়ি থেকে উদ্ধার করা হয়েছে।
গত 18 তারিখে আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন আসে, তো সেই তথ্যের উপর ভিত্তি করে haldibari থানার পুলিশ চামড়া গোডাউনের কাছে একটা নাকা লাগায় এবং সেই নাকাতে দুজন ব্যক্তিকে আমরা একটা চুরি হয়ে যাওয়া স্কুটির সাথে গ্রেপ্তার করি। সেই দুজন ব্যক্তির নাম হলো বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়িতে, এবং অপরজন হলো গোপাল মণ্ডল, যার বাড়ি হলদিবাড়িতে, কুচবিহারে। তো এদের দুজনকে আমরা ওই চুরি হয়ে যাওয়া স্কুটিটা ধরার পরে একটা কেস রেজিস্টার করি haldibari থানাতে এবং তাদেরকে 4 দিনের পুলিশ রিমান্ডে নেওয়া হয়। সেই রিমান্ড পিরিয়ডে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করি এবং সেই জিজ্ঞাসাবাদ করে আমরা টোটাল এখনও পর্যন্ত 6খানা হারিয়ে যাওয়া মোটর bike রিকভার করেছি। সেগুলো haldibari এবং জলপাইগুড়ির বিভিন্ন জায়গা থেকে আমরা তুলে এনেছি বাইকগুলোকে। প্রত্যেকটা bike থেকে আমরা আইডেন্টিফাই করেছি প্রত্যেকটা বাইকের নাম্বার থেকে ওনারদেরকে, এবং সেগুলো বেশি কিছু সংখ্যক bike আছে যেগুলো জলপাইগুড়ির এবং কিছু সংখ্যক bike আছে সেগুলো কুচবিহারের।
সেগুলো কি লোকালেই কোনো জায়গায় বিক্রি?
তাই আমাদের বেঙ্গলের মধ্যেই বিভিন্ন জায়গাতে কিছু বিক্রি করে দিয়েছিল এবং কিছু বিক্রি করার পজিশনে ছিল, বা তার আগে পুলিশ হস্তক্ষেপ করেছে।
স্যার, এর পেছনে এদের
তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি, তদন্তের সাথে বাকিটা আমরা রিভিল করছি না।
স্যার, ধৃতদের নাম?
যেহেতু দুজন আছেন, একটা হচ্ছে বিকাশ হাজরা, যার বাড়ি কোতোয়ালি থানা জলপাইগুড়ি, এবং গোপাল মণ্ডল, যার বাড়ি haldibari থানা কুচবিহার।
তারা কি শুধু
আমাদের ভেরিফাই করে দেখছি তাদের ক্রিমিনাল অ্যান্টিসিডেন্ট কি আছে। এখনো পর্যন্ত তাদের এগেনস্টে bike চুরির কেসটা আমরা রেজিস্টার করেছি।
আপনারা দেখছেন North Bengal সমাচার, উত্তরের বার্তা, সত্যের পথে।